যা ইচ্ছুপ কোনো কথা বলবি না সে আমাকে অনেক জোরে একটা থ্রেট দিয়েছে নিয়ে চলে যাচ্ছে আপনারা কে আছেন আমাকে বাঁচান উবারে কল করি কল করি আমি ধানবন্ডে অফিস নাম্বার আমি উবারে কল করি কল করার পরে দেন আমার গাড়িটা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে চলে আসে সে আপনার গেটেছিল দেন আমার সান্তাল গেটে আসতে টাইম লাগেনি সো আসছে আসার পরে সে নর্মালি যেভাবে আসে আমি জাস্ট গাড়িতে উঠি ওঠার পরে সে আমাকে খাবার জিজ্ঞেস করেছে আপনার ভাঙুন তো আমরা দিয়ে আমি গেলাম যাওয়ার পরে হাতের জিলে যখন উঠেছে আমি ওনাকে বললাম যে আপনি স্প্রেড না খেয়ে মানে ওই যে ব্রিজের উপর না খেয়ে আপনি হচ্ছে কি একটু মানে বামে দিয়ে স্প্রেড যান আচ্ছা ঠিক আছে তারপরে একটু মানে বলার মধ্যে তার কেমন যেন অ্যাটিটিউডটা একটু ভয়ঙ্কর মানে থাকে না কিছু তার হয়তো ভিতরে অন্য কিছু সে থিম কোথর মানে ভিতরে কিছু একটা কাজ করছে করেছে তখন সে কি করেছে যে আমাকে মানে আমি যেহেতু ধানমন্ডিতে যাব বনশ্রী থেকে আমি তো স্ট্রেট যাব সেটা না করে সে কি করেছে জাস্ট প্রথম যে ব্রিজটা হাতের যে ওঠার পরে সে ডানে চলে গেছে ডানে যখন এই ডানটা নিয়েছে তখন আমি বললাম কি ব্যাপার আমি তো ধানমন্ডি যে আপনি ডানে কেন যাচ্ছি তখন সে আমাকে বললো আমি আপনার লোকেশানে নিয়ে যাচ্ছি কারণ বললাম আমার লোকেশান তো ডানে না আমার লোকেশান তো হচ্ছে আর কালকে তিনটা মঙ্গলবার ছিল নর্মালি রাস্তাঘাট একদম খাতা তারপর সে যখন ডানে টার্ন নিয়েছে তখন আমি তখন সে আমি আবার বললাম যে আপনি আমাকে এখানে রেখে দেন আমি আপনার গাড়িতে যাব না তখন বলছি কেন যাবেন না আমি আপনাকে আপনার জায়গায় আমি নিয়ে যাচ্ছি তখন বললাম ভাই দেখেন আমি আপনার যে পেমেন্টটা আসছে আমি ফুল পেমেন্টটা আপনাকে এখানে দিয়ে আমি এখানে নিয়ে যাব তখন সে কি করেছে আমি তখন সে যখন দাঁড়াচ্ছিলো না তখন আমি বললাম সাউট আপনি যদি এখানে না যান তাহলে আমি কিন্তু সাউট করব তখন সে কে চুপ কোনো কথা বলবে না সে আমাকে অনেক জোরে একটা থ্রেড দিয়েছে দেন তখন তো আমি একদম ভয়ে তখন আমি ইনস্ট্যান্টলি আমি গ্লাসটা খুলে দিয়েছি তো আমার জাস্ট আমি আমি তখন একটু চেপে সামনে এসে ঝুঁকে আমি বামে চেপে জাস্ট গ্লাসটা খুলে দিয়েছি খুলে দেওয়ার পর আমি খুব চিৎকার যাতে করছিলাম যে হচ্ছে কি আমাকে বাঁচান আমাকে জাস্ট আমাকে ধরে নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে চলে যাচ্ছে আপনারা কে আছেন আমাকে বাঁচান আমি অনেক চিৎকার যাথামিচে করার পরে মানে যায় মানে নিরেবিলে হলো কিছু গাড়ি আসা যাওয়া করছিলো কিছু লোক হাতের জন্য তো কিছু লোক হাঁটা যাওয়া করছিলো বাট আমি মানে অবাক হলাম যে একটা মানুষের কোনো রেসপন্স আমি পাইনি দেন হচ্ছে সে যখন মানে ইনস্ট্যান্টে সে গাড়ির স্পিডটা আরও অনেক হাই করে ফেলা যখন হাতের জন্য নর্মালি যখন গাড়িটা আশি থেকে একশোতেই যায় তখন কিন্তু এটা অনেক হাই মানে নর্মাল ঢাকা ছিটে অনেক হাই স্পিডে যখন যাচ্ছিলো তখন আমি আরও আমার কাছে তখন মানে এমন হচ্ছিল যে সে যদি যে কোনো সংখ্যা স্প্রে করে ফেলে ওর কিছু একটা সে আমার মুখে ছিটে যখন মুহূর্তের মধ্যে আমি হয়তো সেন্সলেস হয়ে যাবো তো তারপর লাইফ আমি জানি না কী হতো তখন আমি কী করেছি আমি ইনস্ট্যান্টলি সে যখন খুলছিল না সে তখন আমাকে থাপা দেওয়ার ট্রাই করেছিল দেন আমার হাতে গলায় আমি কী করেছি আমি করে রোদটা খুলে নিয়েছি ডোরটা খুলে আমি পুরো ডোরটা আমি পুরো ইয়ে করে আর আমি কি আছে আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে নিয়ে চলে যাচ্ছে তারপর সে কি করছে তখন দেখলো যে সে আমাকে হয়তো মানে সে একটা ঝুমকির মুখে চলে যাচ্ছিলো যে তার জন্য একটু রিস্ক মনে হয়েছিল যেহেতু আমি অনেক জোরে সাউট করছি দেন সে মোটামুটি কিছুটা একটু স্লো করেছে তখন আমি জানটা নিয়ে জাস্ট জাম্প দিয়েছি জাস্ট হাতের জেলে যখন আমাদের গোলশানি যেতে লাস্ট কর্নারে সেটা জাম দিয়ে দেন সেই গাড়িটা অনেক হাই স্পিডে তো চলেই গেলো দেন আমি আগে নেমে আমার ব্যথা আমি কী পেয়েছিলাম আমার শরীরে কোনো আমার ইয়ে ছিল না আমার মাথায় শুধু একটা জিনিস কাছে চলো সে সে আমাকে মুহূর্তের মধ্যে কী করে ফেলি কোন তো আমি কোনোভাবে যদি সেন্সলেস হয়ে তার তো আমি শেষ দেন আমি কী করছি গাড়ি থেকে নেমে জাস্ট তখন তো আমার পুরো মনে হচ্ছে আমার মানে আমার পুরো মাথা খুঁজছিল দেন আমি জাস্ট টা সাইডে আমি দাঁড়িয়েছি দাঁড়িয়ে আগে কি করেছে উবারে ডুবে গেছে যে আমি তার জিনিসগুলো আগে ইয়ে করবো স্ক্রিন শর্ট করে ঢুকে ঢুকতে সে অর্ডার ক্যান্সেল দিয়ে দিয়েছে তো এইটুকু দিয়ে যে হয়তো আমার থার্টি সেকেন্ড গিয়ে কতটুকু আমি জানি না যে ওইটুকু পারবো তো আমার কতটুকু টাইম লেগেছে তারপর স্ক্রিন শট দেবো কি আমি তার কোনো কিছুই খুঁজে পাচ্ছি না তখন আমি ওকে আগে কল দেইনি আমার একটা ফ্রেন্ড আছে পুলিশ তো আমি ওকে আগে কল দিয়েছি কল দিয়ে বললাম আমার এই অবস্থাটা তো আমাকে বললো যে তুমি আগে ইয়ে করো ও না এর মাঝে আরেকটা লোক জাস্ট কথা যাই আমি যখন ইয়ে করে আসতে পড়ে গেছি তখন কেউ যায়নি পড়ে যাওয়ার পর আমি যখন উঠে নিচে নিচে উঠে আসছি উঠে আসার পর যখন ওই পারে একটা লোক বলতেছি কি যে উনি আপনার কেউ না তো আমি বললাম আমি একটা মেয়ে মানুষ এভাবে চিৎকার করছি আপনার কাছে এভাবে আমি পড়ে গেলাম গাড়ি থেকে নেমে তারপর আপনার কাছে মনে হচ্ছে যে সে লোকটা আমার কেউ তখন নিজের কাছে তো অনেক অসহায় লেগেছে মনে হচ্ছে পুরো পৃথিবীটা মনে হচ্ছে আমি নতুন করে একটা নতুন তো জীবন পেয়েছি তাই আমি আমার ফ্রেন্ডকে ফোন করলাম ফোন করার পর সে আমাকে বললো তুমি এক মেয়েকে থানায় যাও থানায় গিয়ে জিডি করো আমার মধ্যে থাকবে তারপর আমি তারপরে কেউ ওকে কল বাবা মা আমাকে বললো তোমার পরিচিত কেউ থাকবে তুমি থানায় যাও তখন আমি থানায় যাওয়ার আমি ওইখান থেকে বাসে আমি কীভাবে যাব ওইটাই আমার আর ইয়ে মানে সাহস পূল ছিল না যে আমি বাসা অবধি কীভাবে যাও যাই হোক পরে আমি অনেক কষ্ট করে বাসা অবধি কষ্ট করে গিয়েছি আমি আর কালকে থানায় আর ওইভাবে যাইনি এ হচ্ছে আমার মানে গতকালকের ঘটনা